সবাই যে যেখানে আছেন আমাদের লাইভটাতে জয়েন হয়ে যান। তো আমি সচরাচর লাইভে আসি না, তো আজকে অনেক দিন পর লাইভে আসলাম। তো শুভ দীপাবলি উপলক্ষে গতকালকে আমাদের একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম এই চ্যানেলে। তো সবাই ভালোবাসা দিয়েছেন, মোটামুটি ভালোই ভালোবাসা পেয়েছি আমরা। তো আমি চাই আরও ভালোবাসা দেবেন সবাই। ভালো লাগলে আমাদের ভিডিওটা like, comment, share করে আমাদের পাশে থাকবেন। আর সবাইকে তো সবসময় আমরা ধন্যবাদ জানাই, কারণ কেন সবার জন্য আমরা এগিয়ে আছি, আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় আমরা আরও উৎসাহিত হই। আপনাদের একটি লাইক, কমেন্ট ও একটি শেয়ারে আমরা উৎসাহিত হই, আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করি। তো কে কোথায় আছেন সবাই লাইভে আসুন, সবার সাথে একটু কথা হোক, লাইভটাতে সবাই জয়েন করুন। নেটওয়ার্ক খুব সমস্যা সবখানেই না, <laughs> নেটওয়ার্কের জন্য কিছুই করা যায় না। ভাবি একটা হয়ে যায় আর একটা। নেটওয়ার্ক এত খুব খারাপ, এত বাজে নেটওয়ার্ক, কি আর বলবো। একে তো নেটওয়ার্ক খারাপ, আরেকদিকে কত গরম। অন্য সময় কালী পূজার সময় আমরা জ্যাকেট পরতাম, সোয়াটার নিয়ে ব্যস্ত হয়ে পড়তাম, কোন সোয়াটারটা পরবো, হ্যাঁ। আর এবার এত গরম, কালী পুজো শেষ হয়ে গেল, এখনো গরম কমছে না। কি বলেন বন্ধুরা, গরমে তো আমরা শেষ হয়ে যাচ্ছি, কবে যে আসবে ঠান্ডা। যে যেখানে আছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই মনে হয় যার যেমনে ব্যস্ত হয়ে আছেন, তো পরে আসবেন যখন লাইভটা দেখবেন, সবাই ভালোবাসা দেবেন। সবাই ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কথা হবে অন্য আরেকদিন। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিওটা ভালো ভালোভাবে শেয়ার করবেন সবাই, লাইক করবেন, কমেন্ট করবেন, একদম বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে মা কালীর ভিডিও। তো মা কালী, মা ত্রিপুরেশ্বরী মাকে উৎসর্গ করে আমরা ভিডিওটা করার চেষ্টা করেছি। ভালো মন্দ আপনাদের হাতে, তো আপনারা ভালোবাসা দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।